শুভ সকাল সবাইকে, উপকূল টিভির পক্ষ থেকে শুভকামনা। আমরা আজকের সকালের ভিডিও শুরু করেছি নীলকানন থেকে। নীলকাননের নীলাক্ষী দেখা যাচ্ছে, সে কাজ করছে, ওই যে হাত নাড়িয়ে সে সাড়া দিচ্ছে। এবং আজকের সকালের বাগানের পরিস্থিতিটা আমরা উপকূলের মানুষের কাছে তুলে ধরতে চাই। আমাদের বাগানটি আমরা তুলে ধরছি, আপনার বাগানটি আপনি তুলে ধরুন। হ্যাঁ, এবং কিছু করণীয় থাকলে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করুন। এ দেখুন, আমরা এখানে ধুন্দল গাছ লাগিয়েছি। ধুন্দল গাছের সাথে আমরা সজনার ডাল পুঁতে দিয়েছি, হ্যাঁ, যেন সজনার ডালটা সজনা গাছটাও হয়। এটা কি ফুল? এ ফুলের গাছটাও আমরা লাগাবো, দেখি সরো। তো আমরা ধুন্দল গাছটা দেখেন কিভাবে বাড়ছে। আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় আমাদের দর্শকদের পরামর্শ অনুযায়ী আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা খড় দিয়ে আমরা ঢেকে দেওয়ার চেষ্টা করেছি, যেন রোদের তীব্রতা থেকে এই জায়গাটা একটু ভেজা ভেজা থাকে এবং গাছটা বেড়ে উঠতে সহজ হয়। ঠিক একইভাবে দেখেন এখানে আমাদের আছে, হ্যাঁ, করলা গাছ। করলা গাছটি বেশ বেড়ে উঠছে সতেজভাবে, সতেজভাবে বেড়ে উঠছে। আমরা স্প্রে করব দু একদিনের মধ্যে, আমরা স্প্রে এনেছি। আচ্ছা, ও আচ্ছা, করলা ধরেছে মা, এদিকে আসো। আমাদের গাছে করলা ধরেছে।
এটা কত বড় আম, কেমন দেখতে।
হ্যাঁ, এই যে করলা ধরেছে, করলা। আমরা এটা প্রথম চোখে আসলো। আমরা তো খুব তাড়াতাড়ি ফল পেতে শুরু করব। ফুল এসে গেছে গাছটিতে।
এটা তো আম, কেমন, কোন ধরনের আম দেখাও,
হ্যাঁ, আচ্ছা, এটা আম।
কোন ধরনের আম?
এটা এটা হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, সরো সরো, ওটার থেকে সরো। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভবত কি আম হবে, এটা আমাদের দেওয়ার সময় বলেছিল, এটা সম্ভবত রূপালি, রূপালি হতে পারে। দেখা যাক, ধরলে পাকলে খেলে বুঝবো। আচ্ছা, এখানে আমাদের একটা লাউ গাছে, লাউ না, এটা হচ্ছে চাল কুমড়া সম্ভবত, চাল কুমড়া হতে পারে। চাল কুমড়া আমরা লাউয়ের গাছও লাগিয়েছি। তো এটাও ধুন্দল, এটাও চাল কুমড়া। আসলে চাল কুমড়ার আমরা এই পাশ দিয়ে বেড করব, কিভাবে বেড করব এটা আপনারা একটু পরামর্শ দিবেন।
আমরা এটা হচ্ছে লাউ গাছ, এখানে তিনটা লাউ, যে তিনটা লাউ গাছ আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই লাউ গাছ। এখন তিনটা লাউ গাছ এখানে রাখা হবে কিনা, রাখা ঠিক হবে কিনা, এটা আপনারা মতামত দিয়ে জানাবেন। এখানেও আমাদের একটা লাউ গাছ আছে। আর আমাদের গাছের পাতা, কয়েকটা গাছের পাতা পোকায় খেয়ে ফেলছে, আমরা তার জন্য মেডিসিন দিতে দেব। সুন্দরভাবে আমাদের লেবু গাছের গাছটা বেশ কয়েকটা কজ বেরিয়ে এর দেখতে খুব সুন্দর হচ্ছে এবং ফুলও এসেছে। হ্যাঁ, লাগানোর পরে ও গাছটা হয়তো বসে গেছে ভালো করে, এখানে আর টেনশন নেই। পেয়ারা গাছটাও পাতা ছাড়া শুরু করেছে। আর এই পাশে আমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা খড় দিয়ে শন দিয়ে আমরা ই করে দিয়েছি, যেন ঢেকে দিয়েছি, যাতে করে এদের নিচে একটু ভিজা ভিজা আর্দ্রতা থাকে। হ্যাঁ, আমরা এই আমাদের কাঁচামরিচগুলো লাস্ট মনে হয় 4 দিন হলো আমরা লাগিয়েছি। কাঁচামরিচগুলো দিনের শেষে চুপসে যায়, আবার রাত হলে সকাল অবধি এগুলো তরতাজা হয়ে ওঠে। সব গাছগুলো দাঁড়িয়ে যাচ্ছে। আর এই আমাদের পুঁইশাকগুলো আসলে চারাগুলো ছোট চারা কিনেছিলাম, পুঁইশাকগুলো আস্তে আস্তে তাদের অবস্থান করে নিচ্ছে। কয়েকটা পুঁইশাক খুব সতেজভাবে বেড়ে উঠছে। যাই হোক, আজকের বাগানের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখালাম এবং আমাদের এই গাছগুলো আর একটু লম্বা হলে, বিশেষ করে চাল কুমড়া, তারপরে উচ্ছে, ওপাশে মানে সিম আছে, তো এই গাছগুলো মানে বড় হলে এখানে আমাদেরকে চাল করে দিতে হবে। কিভাবে চালটা করব ভাবছি যে এই দিক থেকে চালটাকে আমরা ওই দিকে নিয়ে যাব। হ্যাঁ, বাগানে একটা সাইড দিয়ে চালটা থাকবে।
হ্যাঁ, সেরকমই ভাবছি। আমাদের নীলকাননের নীলাক্ষী কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে।
<laughs> গাছ লাগান, পৃথিবীকে বাঁচান। Thank you.
Thank you. সবাই ভালো থাকবেন। উপকূল টিভির পক্ষ থেকে সকল দর্শককে শুভেচ্ছা এবং শুভকামনা থাকলো এবং সবার আঙিনায় ফলের গাছ লাগান, সবজি গাছ লাগান এবং বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে প্রকৃতিকে সুন্দরভাবে একটা পরিবেশ সৃষ্টির সুযোগ করে দিন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। শুভ সকাল।